আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, কুরআনুল কারীম শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল ইয়াসিন এর একত্রিশ নম্বর আয়াত থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনি যদি সুরা ইয়াসিন প্রথম থেকে শিখতে চান, আই বাটনে লিংক দেওয়া আছে, আপনি সে জায়গা থেকে পূর্বের ভিডিওগুলি দেখে তারপরে এই ভিডিওটি দেখুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি প্রত্যেকটি আয়াত শব্দ বাই শব্দ বানান করিয়া ওই শব্দের ভিতরে যত নিয়ম কানুন আছে সেটা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। হামজা জবর আ, হামজাটা সবসময় শক্ত আকারে উচ্চারিত হবে, এটা সিদ্ধাতের অক্ষর। আ, লাম মিম জবর লাম, লাম কোনো গুন্না হবে না। মনে রাখবেন মিম সাকিন এরপরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে স্পষ্ট আকারে পড়তে হবে। আলাম, ইয়া জবর ইয়া, ইয়া, র ওয়াও জবর রও, রও, র অক্ষরের উপরে জবর বা পেশ হলে র অক্ষরটি মোটা করিয়া পড়তে হবে। আর মনে রাখবেন লিনের হরফ দুইটি, জবরের বামে জসমলা ওয়াও, জবরের বামে জসমলা ইয়া, এই দুটি লিনের হরফ। লিনের হরফ হইলে নরম করিয়া পড়তে হবে তাড়াতাড়ি। ইয়া রও, কাফ মিম জবর কাম, এখানেও কোনো গুণা হবে না। মিম সাকিন এরপরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসছে এই জন্য কাম। আলাম ইয়ারাউ কাম, হামজা হা জবর আহ, লাম কাফ জবর লাক, আহ লাক, নুন আলিফ জবর না, এক আলিফ টেনে পড়তে হবে। কেন? মনে রাখবেন মদের হরফ তিনটি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমলা ইয়া, পেশের বামে জসমলা ওয়াও হলে মদের হরফ হবে এক আলিফ টেনে পড়তে হবে। আহ লাক না, কফ বা জবর কব, কব ধাক্কা দিয়ে পড়তে হবে, কলকলা হবে এখানে এই জন্য। কেন? মনে রাখবেন কলকলার অক্ষর পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে যখনই জজম হইবে বা সাকিন হবে ধাক্কা দিয়ে পড়তে হবে। কব, লাম জবর লা, কব লা, হামিম পেশ হুম, এখানে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। মনে রাখবেন মিম সাকিন এরপরে যখন মিম সাকিন ঈদগামে সাফাইয়ের অক্ষর মিম আসবে তখন গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। ক্বাবলাহুম, মিম সের মি, নুন লাম জবর নাল, মিনাল, কফ পেশ কু, র ও পেশ রু, পেশ রয়েছে র অক্ষরের উপরে মোটা করে পড়তে হবে। আর পেশের বাম পাশে জসমলা ওয়াও, এখানে মদের হরফে এক আলিফ টেনে পড়বেন। কুরু, নুন জের নি, কুরুনি, কুরুনি, হামজা নুন জবর আন, হরকতের বামে নুন বা মিম অক্ষরে যখনই এভাবে তাজদিদ হবে ওয়াজিব গুন্না করে পড়বেন। আন, নুন জবর না, আন্না, হামিম পেশ হুম, কোনো গুন্না হবে না। মিম সাকিন এরপরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসছে এই জন্য আন্নাহুম।
হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হামিম জের হিম, ইলাই হিম, ইলাই হিম। লাম আলিফ জবর লা, এক আলিফ টেনে পড়তে হবে। জবরের বামে খালি আলিফ মদের হরফের জন্য। ইয়া র জবর ইয়ার, র সাকিন তার ডাইনে জবর আসছে, মোটা করে পড়তে হবে। ইয়ার, জিম জের জি, আইন ওয়াও পেশ উ, এক আলিফ টেনে পড়তে হবে। পেশের বামে জসমলা ওয়াও মদের হরফের জন্য। লা ইয়ারজি, আইন ওয়াও পেশ উ, এক আলিফ টান, নুন জবর না, লা ইয়ারজিউনা, লা ইয়ারজিউনা। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে আয়াতের শেষ। আমরা এখানে যদি অক্ফ করি কি হবে? অক্ফ করলে এই জায়গায় অক্ফের নিয়ম অনুযায়ী পড়তে হবে। আমি অক্ফের নিয়মটি আপনাদের বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আপনি যেখানে অক্ফ করবেন না কেন আপনি খেয়াল রাখবেন শব্দের শেষ অক্ষরে কি আছে। যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বেন, আর অন্যথায় সাকিন দিয়ে পড়বেন। আমরা এই জন্য এখানে সাকিন দিয়ে পড়ব। আর মনে রাখবেন এক আলিফ মদ এরপরের অক্ষরে অক্ফের কারণে সাকিন হইলে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে এখানে পড়ব ইয়ারজিউন, এটা হবে মদ্দে আরজি। তাহলে আমার সাথে এখান থেকে এ পর্যন্ত পড়েন। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম। আয়াতের মাঝখানে এভাবে যখনই অক্ফ করবেন অক্ফের নিয়ম অনুযায়ী পড়বেন। আর যদি কোনো আয়াতের মাঝখানে অক্ফের চিহ্ন না থাকে, অক্ফ করা না যায়, সে জায়গায় অক্ফ করলে আবার এক দুই শব্দ আগে থেকে মিলিয়ে পড়বেন। আমরা এখানে অক্ফ করেছি, শেষ অক্ষরে সাকিন রয়েছে এই অবস্থায় পড়েছি। এখন আবার এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়ব। আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইকফা গুন্না। মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ইকফার অক্ষর পনেরোটি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সাদ, জাদ, ত, য, ফা, কফ, কাফ। এই পনেরোটি অক্ষরে কোনো একটি অক্ষরে যখন নুন সাকিন বা তানবিনের পরে এভাবে আসবে, নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গুন্না করে পড়বেন। তাহলে আমরা এখানে পড়ব ওয়া ইং, কাফ লাম পেশ কুল, লাম লাম দুই পেশ লুল, কুল লুল, এখানে কোনো গুন্না হবে না। মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ইদগামে বেলা গুন্নার অক্ষর দুইটি, র লাম, এই দুটি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। কুল লুল, লাম মিম জবর লাম, হরকতের বামে এখানে দেখেন মিমে তারদিদ আছে, ওয়াজিব গুন্না করে পড়তে হবে। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ মদের হরফে এক আলিফ টেনে পড়বেন। লাম মা, লাম মা, জিম জবর জা, মিম ইয়া জবর মি, এক আলিফ টান, জামি, আইন লাম দুই পেশ উল। এখানেও খেয়াল করেন তানবিনের পরে ঈদগামে বেলা গুন্নার অক্ষর লাম আসছে, গুন্নার ব্যতীত মিলিয়ে পড়তে হবে। জামিউল, লাম জবর লা, দাল ইয়া জবর দাই, লা দাই, জবরের বামে জসমলা ইয়া, এখানে লিনের হরফ নরম করিয়া পড়তে হবে তাড়াতাড়ি। নুন আলিফ জবর না, এক আলিফ টান, লাদাইনা, মিম হা পেশ মুহ মুহ, জদ জবর জ, র ওয়াও পেশ রু, এক আলিফ টান, নুন জবর না, মুহজারুনা। অনেকে এখানে হা অক্ষরটি উচ্চারণ করতে যে হা এমন বলেন, এটা বলা যাবে না, বলতে হবে মুহ। তারপরে এখানে খেয়াল করেন র অক্ষরের উপরে পেশ থাকে মোটা করে পড়বেন, নুন জবর না, মুহজারুনা। আমরা এখানে অক্ফ করলে নুন অক্ষরটি সাকিন হয়ে যাবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হওয়ায় তিন আলিফ টেনে পড়বেন, আর এটা হবে মধ্যে আরজি, তখন হবে মুহজারুন। আমার সাথে বলেন وَإِن كُلٌّ لَمَّا جَمِيعٌ لَدَيْنَا مُحْضَرُونَ। ওয়াও জবর ওয়া, হামজা খাড়া জবর আ, এক আলিফ টান, ওয়া আ, ইয়া জবর ইয়া, তা লাম দুই পেশ তুল, ওয়া আয়াতুল। তানবিনের পরে ঈদগামে বেলা গুনার করলে আমার সাথে গুন্না বেতে মিলিয়ে পড়বেন। ওয়া আয়াতুল, লাম জবর লা, হা পেশ হু, লাহু, মিম লাম পেশ মুল, লাহুমুল, হামজা রা জবর আর, রা সাকিন তার ডাইনে জবর আসছে মোটা করে পড়বেন। জদ লাম পেশ জুল, আর জুল, মিম ইয়া জবর মাই, নরম করে পড়তে হবে, তা জবর তা, মাই তা, তা পেশ তু, মাই তা তু। আমরা এখানে যদি অক্ফ করি তাহলে গোলতা রয়েছে, এখানে অক্ফ করলে হা হয়ে যাবে এবং সাকিন হবে, তাহলে এখানে হবে মাইতা। তাহলে আমার সাথে বলেন ওয়া আয়াতুল লাহুমুল আরযুল মাইতা। হামজা হা জবর আহ, ইয়া ইয়া জবর ইয়াই, নরম করিয়া পড়তে হবে। নুন খাড়া জবর না, এক লিপ টান, খাড়া জবর খাড়াজের উল্টা পেশে এগুলো হলো মদের চিহ্ন, এগুলোতে এক আলিফ টেনে পড়তে হবে। না হা আলিফ জবর হা, এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। আহইয়াইনাহা, ওয়াও জবর ওয়া, হামজা খ জবর আখ, ওয়া আখ, রা জিম জবর রাজ, এখানে র অক্ষরের উপরে জবর আসছে মোটা করে পড়তে হবে, আর জিম কলকলার অক্ষর সাকিন অবস্থায় আছে ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়া আখরাজ, নুন আলিফ জবর না, এক আলিফ টান, ওয়া আখরাজনা, মিম নুন জবর মিন, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে না কি করতে হবে বলেন তো? এখানে স্পষ্ট করে পড়তে হবে। মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের অক্ষর ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি অক্ষরে কোনো একটি অক্ষর আসলে কি করবেন? স্পষ্ট করে পড়বেন। মিন হা আলিফ জবর হা এক আলিফ টান, মিন হা, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। মিন হা, হা বা জবর হাব, কেউ যেন বলবেন না হাব, এটা বলতে হবে হাব। বা দুই জবর বাং, ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার অক্ষর ফা আসছে, নাকের বাসে তিনি গোপন করে গুন্না করে পড়বেন। হাব্বান, ফা জবর ফা, মিম নুন জের মিন, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। নুন সাকিনের পরে ইজহারের অক্ষর হা আসছে, এজন্য ফা মিন হা পেশ হু, ফা মিন হু, ইয়া হামজা জবর ইয়া। আলিফ এর উপরে যখন সাকিন হয় বা জজম হয় তখন আলিফ অক্ষরটি হামজা হয়ে যায়। আর এখানে আমরা কি করব, হঠাৎ করে থেমে যাব। ইয়া কাপ পেশ কু, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান, পেশের বামে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে পড়বেন, নুন জবর না, ইয়া কুলুনা। আমরা এখানে ওয়াকফ করলে নুন অক্ষরটি সাকিন হয়ে যাবে, আর এক আলিফ মদ এর পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হয়, তিন আলিফ টেনে পড়ব। তাহলে এখানে পড়ব ইয়া কুলুন। আমার সাথে বলেন আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন, এভাবে পড়বেন। অজবর জিম জবর জা, ওয়াজা আইন লাম জবর আইল, ওয়াজাল নুন আলিফ জবর না এক আলিফ টান, ওয়াজালনা ফা ইয়াজর ফি এক আলিফ টান, হা আলিফ জবর হা এক আলিফ টান, ফি হা জিম নুন জবর জান, হরকতের বামে নুন অক্ষরে তাসদিদ রয়েছে, এখানে ওয়াজিব গুণা করে পড়বেন। নুন খাড়া জবর না এক আলিফ টান, জান্না তা মিম দুই জের তিম, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার অক্ষর চারটি, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষরে একটি অক্ষর এখানে আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। জান্নাতিম, মিম নুন জের মিন, এখানে দেখেন নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার অক্ষর নুন আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। মিন নুন জবর না, খ ইয়াজের খি এক আলিফ টান, লাম ওয়াও দুই জের লিউ, এখানেও দেখেন তানবিনের পরে ঈদগামে বাগুন্নার অক্ষর ওয়াও আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। নাখিলিউ, ওয়াও জবর ওয়া, হামজা আইন জবর আ, ওয়া আ, নুন আলিফ জবর না এক আলিফ টান, বা ওয়াও দুই জের বিউ, ওয়া আ'না বিউ। এখানে দেখেন তানবিন এরপরে ঈদগামে বাগুন্নার অক্ষর ওয়াও আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। ওয়া আ'না বিউ, ওয়াও জবর ওয়া, ফা জিম জবর ফাজ, ওয়া ফাজ, জিম র জবর জার, র সাকিন তার ডাইনে যখন জবর বা পেশ হবে র অক্ষরটি মোটা করিয়া পড়বেন। নুন আলিফ জবর না এক আলিফ টান, ওয়া ফাজ্জারনা, ফা ইয়াজর ফি এক আলিফ টান, হা আলিফ জবর হা এক আলিফ টান, ফি হা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, আইন পেশ উ, ইয়া ওয়াও পেশ ইউ এক আলিফ টান, নুন জের নি, মিনাল উয়ুনি। এখানে আয়াতের শেষ, আমরা এখানে ওয়াকফ করলে নুন অক্ষরটি সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে এখানে মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে এখানে পড়বো উয়ুন। আমার সাথে বলেন وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون।
লাম জের লি, ইয়া হামজা জবর ইয়া, লিয়া, কাপ পেশ কু, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান, লিয়া কুলু, মিম নুন জের মিং, ইকফা গুন্না, নুন সাকিন এরপরে ইকফার অক্ষর সা আসছে, এখানে কি করব? নাকের বাসিতে নিয়ে গোপন করে গুন্না করে পড়ব। সা জবর সা, মিম জবর মা, সা মা, রা জের রি, হা খাড়া জের হি, এক আলিফ টান, সামারিহি। এখানে খেয়াল করেন আয়াতের মাঝখানে যখনই আপনি লাম আলিফ দেখতে পাবেন সে জায়গায় ওয়াকফ করবেন না, দম না থাকলে ওয়াকফ করতে পারবেন, তবে আবার এক দুই শব্দ আগে থেকে মিলিয়ে পড়তে হবে। আও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, ওয়া মা, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম তাজবর লাত, আমিলাত, হা পেশ হু, আমিলাত হু, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, এক আলিফ টান, হামিম জের হিম, আইদিহিম, আইদিহিম। এখানে আয়াতের মাঝখানে তো আছে, এখানে ওয়াকফ করা উত্তম, আর ওয়াকফ করা উত্তম যে জায়গায় সে জায়গায় অবশ্যই আপনারা ওয়াকফ করবেন। আমরা এখন এই জায়গা থেকে এ পর্যন্ত পড়ব একদমে, সবাই আমার সাথে পড়েন। লিয়াকুলু মিন সামারিহি ওয়া মা আমিলাতহু আইদিহিম। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম আলিফ জবর লা, এক আলিফ টেনে পড়তে হবে। আফালা, ইয়াসিন জবর ইয়াস, কাপ পেশ কু, র ওয়াও পেশ রু, এক আলিফ টান, নুন জবর না, ইয়াশকুরুনা। এখানে আয়াতের শেষ, আমরা এখানে অক্ফ করলে নুন অক্ষরটি সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষর অক্ষের কারণে সাকিন হয়, মদ্দে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে আমার সাথে বলেন আফালা ইয়াশকুরুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন, যাতে করে তারা কোরআনের বাণী সহজে শিখতে পারে। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।